হেই ক্রিয়েটর্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো AI ব্যবহার করে বিভিন্ন ধরনের কার্টুন অ্যানিমেশন আর কত বানাবেন, একটু আপডেট কিছু চিন্তা করুন। আজকের ভিডিওতে আপনারা যে শর্ট ক্লিপটি দেখতে পাচ্ছেন, এই শর্ট ক্লিপটি কিন্তু AI ব্যবহার করে তৈরি করা। আশা করি আপনারা অনেকে আন্দাজ করতে পারছেন, আবার অনেকে বুঝতেই পারেননি যে এটি AI দিয়ে তৈরি করা। অনেকে হয়তো বা ভেবেছেন যে এটি কোনো মুভির ক্লিপ হতে পারে, কিন্তু বাস্তবে তা নয়, এটি কিন্তু AI দিয়ে তৈরি করা। এই ধরনের ক্লিপ আপনারা কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ গাইড দেওয়ার চেষ্টা করব। আর যদি পারেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই ধরনের টিউটোরিয়াল প্রতিনিয়তই আমরা আপডেট করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আসুন এখন ভিডিওর মেইন বিষয়ে আসি, সেটা হচ্ছে এ ধরনের ভিডিও তৈরি করতে আসলে কি কি লাগে, পেইড কোনো কিছু লাগে নাকি ফ্রিতেই সম্ভব? উত্তর একটি, পেইড যদি করেন সেক্ষেত্রে তো বেটার আউটপুট পাবেন, আর যদি ফ্রিতে করেন হয়তো ডিটেলসটা এত বেশি থাকবে না। তবে আপনারা একটি বিষয় জেনে কিন্তু অবাক হবেন, সেটি হচ্ছে আমার এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণই একদম ফ্রিতে তৈরি করা। তো আপনারা এই ধরনের ভিডিও যদি তৈরি করতে চান কোন কোন দিকগুলো আপনাদের ফলো রাখা লাগবে সেটি একটু বলি। দেখেন, AI ব্যবহার করে বিভিন্ন ধরনের অ্যানিম্যাল এবং কার্টুন যে অ্যানিমেশনগুলো, এগুলো কিন্তু খুব সহজেই তৈরি করা যেত। আমি গত কয়েকটি ভিডিওতে সেগুলো নিয়ে কথা বলেছি। কিন্তু এ ধরনের সিনেমাটিক ভিডিও যদি আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু কিছু জিনিস আপনাকে মেনটেন করা লাগবে। সেটি হচ্ছে প্রথমত অ্যাকশন ক্লিপগুলো সম্পর্কে বর্ণনাটা একদম অ্যাকুরেটভাবে দিতে হবে, মানে আপনাদের হচ্ছে চ্যাট জিপিটিকে কমান্ড দেওয়া ভালোভাবে শিখতে হবে। দেন আপনাদের ইমেজ তৈরি করতে হবে একদম পারফেক্টভাবে। ইমেজ তৈরি করা যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনার অ্যানিমেশনটি হান্ড্রেড পারসেন্ট ভালো হবে না। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু কমান্ড ভালো দেওয়া শিখতে হবে। তো আমাদের চ্যানেলটি ফলো করুন, আমরা প্রতিনিয়ত এ ধরনের ট্রিক্স রিলেটেড ভিডিও দিব, আপনি কিভাবে সঠিক নিয়মে কমান্ড দিবেন ইত্যাদি আমরা শেখাবো ভালোভাবে। তো আসুন এরপরে কি জানা প্রয়োজন, সেটি হচ্ছে ভিডিও জেনারেট করা একদমই সহজ, এখন ওই ভিডিওটা এডিট করা খানিকটা কষ্টকর।
প্রথমত হচ্ছে ক্লিপগুলো ভালোভাবে সাজাইতে হবে যেন প্রফেশনাল একটি লুক আসে। তারপর যে জিনিসটা লাগবে সেটি হচ্ছে আপনার মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক অবশ্যই কপিরাইট ফ্রি হইতে হবে, অন্যথায় তো আপনারা কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন না। তো এর জন্য এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আপনারা কোথায় পাবেন এই বিষয়ে কিন্তু একটি ভিডিও আসতেছে খুবই শীঘ্রই, ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। তো এরপরে এখন আর বেশি কথা বাড়াবো না, আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে আপনারা কিন্তু চ্যাট জিপিটিতে আসবেন। দেখেন এটাই হচ্ছে চ্যাট জিপিটির ইন্টারফেস। জাস্ট গুগলে এসে চ্যাট জিপিটি ডট কম লিখে সার্চ দিবেন অথবা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর ঠিক এমন একটা ইন্টারফেস আসতে পারে, আপনাদের হয়তো বা লগ ইন চাইতে পারে, আপনারা একটি জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখন হচ্ছে এখান থেকে ইমেজ জেনারেট করার জন্য যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একদম নিচে যে টুল অপশন, টুল অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। এখান থেকে ক্রিয়েট অ্যান ইমেজ এটা সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করার পরে এমন ইন্টারফেস আসবে। এখন এখানে কিন্তু আপনাদের প্রম্পটটি লিখতে হবে। তো জাস্ট হচ্ছে মিনিমাইজ করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো এমন একটা পোস্ট দেখতে পারবেন, এখানে দেখেন প্রম্পট লিঙ্ক লেখা রয়েছে। তো জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখেন একটা প্রম্পট আসবে। এই যে একটা প্রম্পট, এখানে কিন্তু ছয়টি ক্লিপ রয়েছে। তো এই যে ছয়টি ক্লিপ, এই ছয়টি ক্লিপই কিন্তু একদম প্রফেশনালভাবে তৈরি করা আপনাদের ইমেজ জেনারেট করার। তো জাস্ট ক্লিক দিলেই কিন্তু কপি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন একটা ক্লিক দিলেই কপি হয়ে যাচ্ছে। তো কপি হওয়ার পরে চ্যাট জিপিটির ভিতরে আসবেন এবং এখানে কিন্তু লেখাটি পেস্ট করবেন। দেখেন আমি কিন্তু লেখাটি পেস্ট করলাম। এখন হচ্ছে আন্ডারস্কোর দিতে হবে। তো একদম আমি নিচে আসি, নিচে আসার পরে এখান থেকে আন্ডারস্কোর মারবো। আন্ডারস্কোর মেরে এখানে আরেকটা জিনিস লিখতে হবে, সেটা হচ্ছে C R E A T E create a photo, P H O T O অথবা পিক, যে কোনো কিছু লিখতে পারেন। তো লিখে এটা যখন আপনার সেন্ড করবেন তখন কিন্তু চ্যাট জিপিটি খুব সুন্দর একটা ইমেজ আপনাকে ক্রিয়েট করে দিবে। তো এভাবে আপনারা হচ্ছে ছয়টি ইমেজ ধরেই ক্রিয়েট করবেন। দেখেন এখানে ছয়টি প্রম্পট আছে, আপনারা ছয়টি ইমেজ ধরে ক্রিয়েট করবেন। তো দেখেন আমি যখন ইমেজ ক্রিয়েট করছিলাম ইমেজগুলো কত রিয়েলিস্টিক হয়েছিল। দেখেন এখানে কিন্তু ছয়টি ইমেজ ধরেই আছে, আপনারা দেখতেই পারতেছেন। তো ইমেজগুলো ক্রিয়েট করার পরে কোনো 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 ইমেজ কিন্তু একটু হচ্ছে অন্য স্টাইল হয়ে যাবে। তো এগুলো আপনাদের অবশ্যই বিভিন্ন যে ফটো এডিট যে অ্যাপ্লিকেশন আছে সেগুলোর মাধ্যমে তৈরি করে নেওয়া লাগবে। তো এই ধরনের পারফেক্ট ফটো তৈরি করার পরে এই ফটোগুলো ব্যবহার করে আমরা হচ্ছে ভিডিও তৈরি করব। তো ভিডিও কিভাবে জেনারেট করব এটি আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট হচ্ছে আমরা গুগল ক্রোম ব্রাউজারে আবারও ফেরত আসবো এবং নতুন একটা ট্যাব নিয়ে নেব। তো নতুন ট্যাবে এখানে হচ্ছে কিলিং এআই লিখে সার্চ করব। জাস্ট হচ্ছে যে কিলিং এআই এটা লিখে হচ্ছে সার্চ করব। সার্চ করলে একদম প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখেন একটু লোড নেবে, ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যে জেনারেট বাটনটা, জেনারেট বাটনে একটা ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের আরও একটি পেজ ওপেন হবে। এটি হচ্ছে আমাদের মেইন ইন্টারফেস। তো এরকম আসবে। একদম নিচে দেখেন এই যে অ্যাসিস্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। এখানে আপনাদের সাইন ইন উইথ গুগল ব্যবহার করে আপনাদের হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট দ্বারা লগ ইন করে নেবেন।
তো দেখেন আমি লগ ইনটা করে নিলাম, এখান থেকে কন্টিনিউ দিয়ে দিব। যদি কোনো পারমিশন চাই সেগুলো অ্যালাউ করে দিবেন, দেন আপনাদের লগ ইনটা সাকসেসফুল হয়ে যাবে। দেখেন লগ ইনটা হয়ে গেল। তো লগ ইন হইলে দেখেন এখান থেকে এক স্টেপ ব্যাক আসবেন। ব্যাক আসার পরে দেখেন এই যে সেই হোম পেজ, একদম উপরে দেখেন আমাদের একশো ছেষট্টি ক্রেডিট কিন্তু দিয়ে দিছে। এখান থেকে হচ্ছে ভিডিওতে হচ্ছে ক্লিক দিব। ভিডিওতে ক্লিক দেওয়ার পরে আমরা যেহেতু ভিডিও জেনারেট করব, এখানে দেখেন হচ্ছে স্টার্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করে আপলোডে ক্লিক করে আমরা যে ফটোটা দ্বারা হচ্ছে ভিডিওটা তৈরি করতে যাচ্ছি সেই ফটোটা আপলোড করব। তারপরে ভিডিও এখানে যখন ফটোটা আপলোড হয়ে যাবে এখানে ফটোটা দেখাবে। তারপরে আমরা এন্ডে ক্লিক করব। এন্ডে ক্লিক করে আবারও এখান থেকে আপলোডে ক্লিক করব, দেন সেম ফটোটা আমরা সিলেক্ট করব। দুই জায়গায় সেম ফটো সিলেক্ট করব। তো দুই জায়গায় যখন সেম ফটো আপলোড করা হয়ে যাবে তখন যে কাজটা করতে হবে, এখান থেকে দেখবেন স্ট্যান্ডার্ডের জায়গায় হচ্ছে অটোমেটিকলি প্রফেশনাল ভিআইপি এটা অন হয়ে যাবে। তো যদি অন না হয় আপনারা অন করে দিবেন। তো প্রফেশনাল ভিআইপি অন করার পরে এখানে পাঁচ সেকেন্ডই থাকবে, এখানে পাঁচ সেকেন্ডের বেশি করা যায় না ফ্রিতে, তো যা আছে এভাবেই থাকবে। তারপরে একদম উপরে দেখেন এলিমেন্ট নামে একটা অপশন রয়েছে, এলিমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন রেশিও সিলেক্ট করা যায়। তো এখানে সিক্সটিন is to nine, এটা কিন্তু হচ্ছে আপনার ইউটিউবের ভিডিওর জন্য, মানে লং ভিডিওর জন্য আর কি। আর যদি আপনারা রিলস আকারে তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই নাইন is to sixteen এটা সিলেক্ট করবেন। এটাতে হচ্ছে পোর্ট্রেট মোড হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে হচ্ছে ফ্রেম সিলেক্ট করবেন। ফ্রেম সিলেক্ট করার পরে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখবেন প্রম্পট লেখার একটা অপশন রয়েছে। তো এখানে কোন প্রম্পটটা লিখবেন, দেখেন ওই যে ফটোটা আপনি জেনারেট করছেন যে প্রম্পটটাই ব্যবহার করে সেই সেম প্রম্পটটা কিন্তু এখানেও লিখতে হবে। মানে উপরে আপনারা যে সেম ফটোটা আপলোড করছেন দুই জায়গায়, ওই ফটোটা যে প্রম্পট দ্বারা তৈরি করা সেম প্রম্পটটি এখানে লিখতে হবে। লেখার পরে জাস্ট হচ্ছে জেনারেটে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলেই কিন্তু আপনাদের ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তারপর একদম উপরে দেখেন এই যে হিস্টোরি নামে যে অপশনটা রয়েছে, হিস্টোরিতে ক্লিক দিবেন। এইখানে কিন্তু আপনাদের হচ্ছে দেখাবে যে দুই তিন মিনিট লাগবে, টাইম লাগবে, ভিডিওটা জেনারেট হয়ে যাবে। তারপর ভিডিওটা প্লে করবেন, একদম নিচে ডাউনলোড বাটন পাবেন, আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু এখন প্রয়োজন হচ্ছে না, আমি এখন দেখাচ্ছি না। তো যাই হোক, ভিডিওগুলো তৈরি করা শেষে এভাবে হচ্ছে একে একে কিন্তু সবগুলো ভিডিও তৈরি করে নেবেন। প্রত্যেকটা ফটো দিয়ে একটি করে ভিডিও এভাবে তৈরি করে নেবেন। তৈরি করার পরে দেখেন আপনাদের ভিডিওগুলো কিন্তু ঠিক এমনভাবে আসবে। দেখেন আমার ভিডিওগুলো জেনারেট করা। এবার এই সেম ভিডিওগুলো কিন্তু আপনারা হচ্ছে আপনাদের যে কোনো ভিডিও এডিটিং অ্যাপসের ভিতরে ইম্পোর্ট করবেন, দেন ভালোভাবে এডিট করবেন যেন প্রফেশনাল লুক লাগে। তো এডিট করা আসলে হাতে কলমে দেখানো ওইভাবে সম্ভব না, গাইড করা যেতে পারে, আমি জাস্ট দেখাই দিতে পারি, আপনাদের সুন্দর করে নিতে হবে। এটা হাতে ধরে আসলে শেখানো না, মানে শেখানো যায় না, আপনারা এটা বোঝেন। তো আপনারা যদি চান যে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় এ সম্পর্কে আমি একটি টিউটোরিয়াল দিই, তাইলে কমেন্টে জানাইতে পারেন। আমি নেক্সটে কীভাবে ভিডিওগুলো এডিট করতে হয় সে সম্পর্কে আমি হচ্ছে টিউটোরিয়াল দিব। আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে কিলিং এআই, কিলিং এআইতে আপনারা কিন্তু জানেন যে তিনটা থেকে চারটার বেশি কিন্তু ভিডিও জেনারেট করা যায় না। একটি জিমেইল ব্যবহার করে তিনটা থেকে চারটার বেশি ভিডিও জেনারেট করা যায় না। তো অনেকের মাল্টিপল জিমেইল আছে, অনেকগুলো জিমেইল আছে, কিন্তু যাদের জিমেইল নাই তারা কিভাবে করবেন? তো তাদের জন্য কিন্তু অবশ্যই ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে কমেন্টে জানাইতে পারেন, যদি কারো প্রয়োজন হয় কমেন্টে জানাইতে পারেন। আমি এই সম্পর্কেও ভিডিও দেওয়ার চেষ্টা করব যে আনলিমিটেডভাবে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, আনলিমিটেডভাবে ভিডিও কীভাবে জেনারেট করবেন, এই সম্পর্কে আমি ট্রিক্স দিয়ে দেবো। আশা করি ক্লিয়ার। তো আজকের ভিডিওটা ঠিক এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী একটি ইন্টারেস্টিং ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।